এখন বর্তমানে গাঁজাখোর মাজাখোর এখন বর্তমানে সব ভালো হয়ে গেছে।
এটাই বাশারউদ্দিন মেসি। আচ্ছা, তো মেসির একটু কাছাকাছি আমি এসে একটু ছবি তুলি।
কাছাকাছি। ওকে ওকে, thanks.
এই খেলা হয় ইনশাল্লাহ, প্রতিদিন খেলা হয়।
আপনি প্রতিদিন আসবেন, প্রতিদিন খেলা হয়।
আচ্ছা, কাদের কাদের খেলা হলো?
খেলা দেখতে আসছি। জায়গিরপাড়া বনাম ধলাট।
আমার এই আশেপাশে যতগুলা মানুষ দেখছেন, আর মাঠটাতেই সবাই আছে, মাঠের মিডিলের দিকে আমরা এখন আছি। তো সবার একটাই দাবি এটা।
না না, গাঁজাখোর মাজাখোর এখানে চলবে না। এ কত কম, কত কম।
হ্যাঁ, কেমন আছো? কি নাম তোমার?
মোহাম্মদ রাফি ইসলাম।
কি দাবিটা ঘটনা হচ্ছে, আমার হেল্প করতে হবে সরকারের,
দাবি করছেন মানে এই মাঠটা সৌন্দর্য বৃদ্ধি করা, রাউন্ড দেওয়া, বা বাড়ির পাশে এমপি থেকে যদি এই ধরনের সুবিধাগুলো থেকে বঞ্চিত হয় এলাকার মানুষ, তাহলে এমপি দূরে থাকাই ভালো।
সুন্দর বিষয় করার লেগে। হ্যাঁ,
ওকে, কারণ
জি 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 জি।
অত দলিলের কবে নেই।
না, শোনা যাবে। আপনি কয়টা গোল করেছেন আজকে?
আজকে আমি প্রথম চান্সেই একটা গোল করছি।
আমি এটা আশা করছিলাম যে আপনি আগে গোল করবেন, কারণ আপনি তো মেসি। ওকে, তো সবাই অনেক তালি দিচ্ছে। এটাই হলো বিখ্যাত রাজু প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে রাজু ভাইয়ের সাথে একটু কথা বলি। ক্লাসে পড়ো, বাসা কোথায়?
ইন্টার সেকেন্ড ইয়ার, শিবপুরহাট।
এখানে কি করছিলা?
খেলছিলাম ফুটবল আমরা।
কি খেলছিলা? কে জিতলো? তোমার টিম?
হ্যাঁ, 11 জন।
তোমার টিমে কতজন ছিল? কতক্ষণ সময় ধরে খেলছিলা?
1 ঘন্টা।
কথা বলেন, এর সাথে কথা বলেন, এর সাথে।
সাথে কথা বলি।
ইসলাম, মোহাম্মদ রাফি ইসলাম,
কি ইসলাম? রাফি ইসলাম। কোথায় পড়াশোনা করা হয়?
Newton Shibpurhat high স্কুলে।
স্কুলের নাম কি? Shibpurhat high school.
Shibpurhat উচ্চ বিদ্যালয়।
এখানে কি করতে আসছিলা?
খেলা দেখতে আসছি।
কাদের কাদের খেলা হলো?
জায়গিরপাড়া বনাম ধলাট।
কে জিতলো?
জায়গিরপাড়া।
কোনো প্রাইজ মানি ছিল বা কোনো
না না, এটা ফ্রেন্ডশিপ খেলা, ফ্রেন্ডশিপ।
না না না, ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ friendship friendship.
শুধু ফ্রেন্ডশিপ খেলা? আচ্ছা, শুধু মজার ছলে খেলা।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, অনেক ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। তো চাচা মনে হয় কিছু বলবে,
আচ্ছা, ধন্যবাদ।
না, কিছু বলা লাগবে না আমাদের। আমার সাপা খেলছে, এটা আনন্দ আমাদের।
তাই সেটা একটু বলেন।
আমার এলাকা সাপা খেলছে, এটা আনন্দ।
আপনার নাম কি?
এই আমরা আলমগীর হোসেন, সমস্যা নাই, আপনি বলেন কি করতে হবে, আমাকে একটু উনাদান বলেন, আমি বলে দিচ্ছি। আমার সামনাবাড়ি জাগিরপাড়া মিলি খেলা হলো, আল্লাহ তো ভালো লাগলো, একটা গোল দিছি না।
এটা কাছে রাখেন, মাইকটা কাছে রাখেন।
অত দলিলের বলে কবে নেই,
না, শোনা যাবে, সমস্যা নাই, দূরে রাখলেও শোনা যাবে।
কাজ ভালো লাগলো, সবাই মিলে খেলছে মুরব্বীরা, এটা আনন্দ আমাদের এখানে।
না, আপনি গার্জিয়ান হিসেবে এখানে খেলা পরিচালনা করলেন।
না, আমি তো বলছি না করে, আমার থেকে বড় বড় মুরব্বী আছে, একটা মুরব্বী, একটা মুরব্বী, আরো মুরব্বী আছে, এই যে এখানে মুরব্বী আছে, ছোটখাটো মুরব্বী আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, সবাই মিলেই খেলাটা পরিচালনা হলো।
হ্যাঁ, সবাই মিলে পড়াশোনা করতে হবে আমাদের। কিন্তু আমার এলাকারই লোক
আচ্ছা, এবং খেলাধুলা অনেক ভালো একটা বিষয়, কারণ
খেলাধুলা বেশি। আমার এখানে একটা বিকালবেলা টাইম, এই যে মোবাইল থেকে দূরত্ব, এই বিকালবেলা যে মোবাইল সাবা স্কুল কলেজ থেকে আসবে, এই কত কম, এই কত কম, কত কম হবে।
হ্যাঁ
ঘটনা হচ্ছে আমার এখানকার এই যে বিকালবেলা সাবা স্কুল কলেজ থেকে আসবে, বিকালবেলা আনন্দ ফানন্দ করছে, তারপরে মোবাইল থেকে দূরত্ব আছে, মোবাইলটা দূর থেকে এই 2 ঘন্টা 2.5 ঘন্টা মোবাইলটা থেকে দূরত্ব আছে, কিন্তু মোবাইল টিপাতে ব্যস্ত। এই কারণে আমার এলাকার সাপার আমার খুশি, অনেক ভালো আছে বর্তমানে।
প্রচুর তালি দিচ্ছে ওনার কথা শুনে জনগণ।
কিন্তু এখন যা ঘুষমশা করে খাওয়া দাওয়া করে লেখাপড়া করবে, আবার মোবাইলটা আর টিপতে পারবে না।
এবং খেলাধুলার অভ্যাস থাকলে ইয়াং জেনারেশন নেশার মধ্যে জড়ায় না, যেটা
না না, গাঁজা খোর মাজা করে এখানে চলবে না।
এখানে গাঁজাখোর চলবে না আমাদের।
অনেক স্টেপ ফরওয়ার্ড কথা বলেন আপনি, এবং মাদক মুক্ত সমাজ গড়তে হলে অবশ্যই খেলাধুলাটা থাকা উচিত।
হ্যাঁ উচিত, কিন্তু ওই লোক তো আমার এখানে নাই বর্তমানে, এখন ভালো আছি।
হ্যাঁ,
এখন বর্তমানে গাঁজাখোর মাজাখোর এখন বর্তমানে সব ভালো হয়ে গেছে।
মাদক শুধু গাঁজা না, গাঁজা ছাড়াও আরো অনেক মাদক আছে যেগুলো সবাই ইউজ করে। তো পোলাপান যদি খেলার মধ্যে থাকে তাহলে হয়তো সেই সময়গুলো পাবে না।
তাহলে বর্তমানে বিরতি, ওই তো দূরত্ব থাকলো, এখন এখন দূরত্ব আছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো কথা বলতে। একটা প্লেয়ারের সাথে কথা বলি,
এই যে এই মুরব্বীর সাথে কথা বলেন, এর সাথে কথা বলেন, এর সাথে এই আর মুরব্বী বলো, একটু বলো, বলো, একটু বলো। বর্তমান ছোট একটা ফেস আছে তো।
একটা ড্রেস পরা প্লেয়ার আসেন।
আমাদের রকিবুল সাহেব, এটা আমার রাকিব সাহেব কিছু বলবে না, না এনে একটু বলবে, এনে বলবে।
আচ্ছা,
আমার এই তো
লাজুক কথা বলতে পারছে না উনি, লাজুক।
আসল ঘটনা হচ্ছে রাজু আহমেদ রাজু এদিকে।
প্লেয়ার কই? প্লেয়ার, গোলকিপার, এ পাইছি গোলকিপার কে।
এই মঞ্জুর, হ্যাঁ স্যার, সাহেব বলো, কিছু বলো, একটু বলো, তুমি ভালো, তুমি একটু ভালো। আমার আগে প্রশ্ন করতে হবে এলাকার লোকের।
তো এনারা খুবই আনন্দ করছে খেলাটা নিয়ে। ওকে দেন, ওকে দেন, ওই যে ছেলে কথা বলবে।
কথা বলো, তুমি একটু কথা বলো, কথা বলো এমনি আনন্দ বিষয়টা।
নাও, আমি বলছি কি বলবা তুমি, ওইটা ধরো, আমি বলছি।
তোমার খেলোয়াড়, আমরা একটু নামটা বলো।
নাম কি তোমার?
ইসা,
কোন ক্লাসে পড়ো?
Inter second year, Shibpurhat.
বাসা কোথায়? এখানে কি করছিলা?
খেলছিলাম ফুটবল আমরা।
কি খেলছিলা? কে জিতলো? তোমার টিম?
হ্যাঁ, 11 জন,
তোমার টিমে কতজন ছিল? কতক্ষণ সময় ধরে খেলছিলা?
1 ঘন্টা।
এত কথা বলতে পারছো তুমি আর বলছো কথা বলতে পারবা না, এটা কোনো কথা হলো? তুমি কিছু না হলো 10টা প্রশ্নের উত্তর দিলা, কোনোটা কি কঠিন মনে হয়েছে তোমার কাছে?
না,
বলি নাই তো, কেন কঠিন মনে হবে? কয়টা গোল দিয়েছো তুমি?
তিন। আমি ডিফেন্স, আমি গোল দিইনি, আমি গোল বাঁচাইছি।
হ্যাঁ, তাই তোমার টিম কয়টা গোল খাইছে?
আমার টিম 2টা খাইছে, 3টা দিছে।
তার মানে তোমরা জিতছো।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি প্রায়ই খেলো বা তোমরা?
আমি প্রত্যেক দিনই খেলি, আমরা সবাই প্রত্যেক দিনই খেলি।
তোমাদের টিমের ভালো প্লেয়ারটার নাম কি?
রাজু, রাজু আর বাসার, এদের বাসা এখানেই।
রাজু। বাসা কোথায় এদের? এরা কি অনেক আগ থেকেই খেলে?
হ্যাঁ, অনেক আগ থেকেই খেলে।
আচ্ছা, এই মাঠটা কতদিন থেকে ফ্রি হয়েছে?
হ্যাঁ,
আমি তো এই দিক দিয়ে যা আসা করি, এখানে ফ্রি দেখি না মাঠটা।
এই মাঠটা 5 মাস আগে আমরা পাইছি।
আচ্ছা, এটা তো
এই যে রাজু।
আচ্ছা আচ্ছা, এইটাই হলো বিখ্যাত রাজু প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে রাজু ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনি শুধু মাইক্রোফোন ধরে রাখেন, কথা অটোমেটিক বের হয়ে যাবে আপনার। আপনার নাম?
রাজু।
কতদিন থেকে ফুটবল খেলেন আপনি?
ছোট থেকেই।
সবাই কিন্তু আপনার অনেক সুনাম করছে এখানে যে আপনি অনেক ভালো ফুটবল খেলেন।
এটি খেলাতে হয়ে গেছে, খেলার ভিতরে।
তাই? আচ্ছা, আপনি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
কত বছর বয়স আপনার বিয়ের?
বিয়ের বয়স 4 বছর, 4.5 বছর চলছে।
বাচ্চা আছে?
হ্যাঁ, একটা 1.5 বছরের বাচ্চা আছে।
কি করা হয় ব্যক্তিগত জীবনে?
আমি এখানে কাজ করি, রাজমিস্ত্রি মানে আপনার যে কারিগর একটা যে করাটর আমরা বানাই এখানে।
আচ্ছা, যেটাই হোক নিজের এক্সপিরিয়েন্স অনুযায়ী কাজ করেন, মানে নিজে জানেন কাজটা, এটা মানে হাতের কাজ জানেন, সেটা আপনি করেন, সেটা অনেক সম্মানের, কারণ চাকরি করার থেকে অনেক ভালো এটা।
হ্যাঁ, নিজে জানি। হ্যাঁ হ্যাঁ
আর নিজের একটা শক্তি থাকে যে আমি এখান থেকে চলে গেলেও অন্য কোনো জায়গায় কাজ করতে পারবো। তো আপনার কাজ নিয়ে আপনি প্রাউড ফিল করেন এবং সবাই তো আপনাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ,
এখানে যতজনের সাথে কথা বলা হচ্ছে বা দেখা হচ্ছে, সবাই কিন্তু আপনার কথা বলতেছে, অনেক ভালো খেলেন আপনি।
এটা হয়েছে সবার ভিতরে খেলাইছে।
হ্যাঁ, অবশ্যই ওনার সাথেও কথা বলবো। তো যে এটাই বাশার উদ্দিন মেসি। আচ্ছা, তো মেসির একটু কাছাকাছি আমি এসে একটু ছবি তুলি। এটা হলো বাশার উদ্দিন মেসি। বাসা কোথায় মেসির?
আমার বাসা জায়গিরপাড়া।
তো আর্জেন্টিনাতে অনেক মেসি আপনি দেখেছেন তো?
হ্যাঁ জি, দেখেছি।
হ্যাঁ, আমাদের এলাকাতেও মেসি আছে। তো মাঝে মাঝে আমরা এগুলা নিয়েও আনন্দ করি, কারণ সব সময় ইন্টারন্যাশনাল প্লেয়ার নিয়ে যে খেলা দেখতে হবে বা মজা করতে হবে এটা না, গ্রামের লোকাল প্লেয়ারও অনেক ভালো খেলে। তো আমি একটু বাসার মেসির সাথে কথা বলবো, ওনার একটু অভিমত জানি।
জি বলুন।
আপনি কয়টা গোল করেছেন আজকে?
আজকে আমি প্রথম চান্সেই একটা গোল করছি।
আমি এটা আশা করছিলাম যে আপনি আগে গোল করবেন, কারণ আপনি তো মেসি। ওকে, তো সবাই অনেক তালি দিচ্ছে। তো খেলতে কেমন লাগলো আপনার?
হ্যাঁ, খেলতে ভালোই লাগলো। আসলে অ্যাকচুয়ালি আমি ফুটবল খেলাটা পছন্দ করি, ছোট থেকে ফুটবল খেলাধুলা করি।
আচ্ছা
তার কারণ মানে খেলাটা আমার খুবই ভালো লাগে, ফেভারেট।
আচ্ছা
আমাদের আগে মাঠ ছিল না, এই 5 মাস হলে আমরা মাঠ পাইছি।
আচ্ছা আচ্ছা, তো বলেন,
এখন মাঠ পাওয়ার পরে এখন আমরা কন্টিনিউ খেলাধুলা করতেছি, প্র্যাকটিস করছি, বাইরের সাথে খেলছি। আমরা মোটামুটি আজকে দিয়ে মোটামুটি ম্যাচ খেলা হলো 22টা। 22টার মধ্যে আমরা 4-5টা ম্যাচ হারছি, আর বাদ বাকিগুলোই আমরা জিতছি।
মেসি আছে তো আপনার সাথে, আপনি কেন হারবেন? সরি ভাই।
তো আসলে অ্যাকচুয়ালি আমার আশা এবং আকাঙ্ক্ষা যে আমার যে টিমটা আছে, এই টিমটাকে এমনভাবে মানে তৈরি করব, মানে সামনে টুর্নামেন্ট, এই মাঠে আমরা টুর্নামেন্ট ছাড়বো, টুর্নামেন্ট খেলবো, হ্যাঁ বাইরে যাতে খেলতে যেতে পারে, এরকম আমি সিস্টেমভাবে তৈরি করব, এটা আমার আশা।
তো এবং এখান থেকে যেন বাইরে খেলতে যাওয়া হয়, অন্য এলাকায় খেলতে যাওয়া হয়। যাক, অনেক ভালো, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, এবং আপনাদের চিন্তা ভাবনা, এখানকার সবারই চিন্তা ভাবনা অনেক ভালো।
এদেরকে নিয়ে এটাই আমার স্বপ্ন।
তো আপনাদের পূর্ববর্তী যে এমপি ছিল, আমি নাম বলছি না, সবাই নাম জানে, তো ওনার বাসা তো এখানে, আপনাদেরকে একটা খেলার মাঠ দেয় নাই?
জি হ্যাঁ, জি জি। না না না, আমাদেরকে মাঠ দেয় নাই।
আচ্ছা
বিগত 15 বছর ধরে এই মাঠটা লিজ দিয়ে খাওয়া হতো,
আচ্ছা,
ফসল ফলাতো এই জায়গাতে, টেন্ডার ভাবে খেত।
কিন্তু এটা কোনো ব্যক্তি মালিকানাধীন জায়গা না।
না না, এটা ক্লাবের জায়গা, সরকারি।
এটা।
তার মানে এটা একটা মাঠ, মানুষ জবরদখল করে এখানে আবাদ করতো বা হ্যাঁ লিজ দিত।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাড়ির পাশে এমপি থেকে যদি এই ধরনের সুবিধাগুলো থেকে বঞ্চিত হয় এলাকার মানুষ, তাহলে এমপি দূরে থাকাই ভালো। ওকে, কারণ দারা সাহেবের বাসা তো একদমই কাছে এবং তার বাসার উঠানে এই মাঠটা ধরা যায় সেটাই।
জি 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 জি
এবং তার বাসার উঠানের পোলাপান যদি একটা মাঠ যেটা তাদের জন্যই বরাদ্দ আছে, তারা যদি সেটা সঠিকভাবে ব্যবহার করতে না পারে, যেটা ব্যবহার করলে মাদকমুক্ত সমাজ গড়বে, পোলাপান ভালো থাকবে, মারামারি করে বেড়াবে না, পড়াশোনা ভালো হবে, বা যে কাজই করুক না কেন সেটা তার মন ভালো থাকবে যদি খেলাধুলা করে।
জি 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 জি
তো এই সুযোগগুলো যদি এমপি কাছ থেকে, তো আমাদের এই ধরনের অনেক প্রত্যাশা থাকে যে ওনারা নতুন কিছু নিয়ে এসে দিবে আমাদের যুব সমাজের জন্য, ইয়াং জেনারেশনের জন্য।
হ্যাঁ,
তো নতুন তো দূরে থাক, আমার নিজেরটাই যদি আমাকে উপভোগ করতে না দেয়, তাহলে এই বাড়ির কাছে বা উঠানে এমপি থাকার কোনো মানেই হয় না, দূরে দূরে থাকাই ভালো।
না না, জি জি, কোনো দরকারই হয় না।
সেটা যে দলেরই এমপি হোক না কেন, দল কোনো বিষয় না, আমাদের দরকার হলো আমাদের সুবিধা, জনগণের যে সুবিধা, সেই সুবিধাটা আমাদের দরকার।
জি জি, সুবিধা, জি।
তো অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আর কেউ কিছু বলবেন? আপনারা অনেক
ভাইয়া আমি একটা কথা বলবো, আমি এখন একটা কথা বলি।
একত্ববদ্ধ মানুষ। জি জি জি
ঘটনা হচ্ছে এই মাঠের বিষয় আমার কাছে, আমাদের কাছে সবার দাবি যে সরকারের কাছে, আমার এই সরকারের কাছে এই মাঠ বিষয়ে কোনো আমাদের দাবি আছে।
জি। কি ধরনের দাবি করছেন?
কি দাবিটা ঘটনা হচ্ছে আমার হেল্প করতে হবে সরকারের,
মানে এই মাঠটা সৌন্দর্য বৃদ্ধি করা, রাউন্ড দেয়া বা
সুন্দর বিষয় করার লেগে, হ্যাঁ রান দেওয়ার লেগে চারিদিক দিয়ে মাঠ বসা লাগাতে হবে আমাদেরকে, মাঠটা লেগে আমাদেরকে একটু বাইরের লোক এসে দেখতে পারে মাঠটা বিষয়টা লিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা আমাদের দাবি সরকারের কাছে।
তো সবারই এটা একটা ভালোই দাবি, বা বারবার এই কথাটাই বলছে সবাই, মাঠটা অনেক বড় এবং এই মাঠটাতে সবাই চাচ্ছে যে সরকার যেন এখানে একটা
অনেক বড় সুন্দর আমার সুবিধা করতে
একটা যেন ভালো দৃষ্টি দেয় এবং সেই দৃষ্টির কারণে যেন এই জায়গাটা একটা উপযোগ্য জায়গা হয়, যেখান থেকে পোলাপান খেলাধুলা করবে, মানুষ এন্টারটেনমেন্ট করবে, আরো বিভিন্ন প্রোগ্রাম করা যায় এই ধরনের জায়গাতে।
বিভিন্ন প্রোগ্রাম। আমার এলাকা চারিদিকে লোক, বাইরের লোক, দুরন্ত লোক আসি, দশ লোক বসতে পারবে এখানে এসে।
তো এলাকার মানুষ অনেক সচেতন। এখন যদি হ্যাঁ, এখন যদি সরকারি যে কর্মকর্তা সচিব আছেন বা ইউএনও আছেন, যারা এই ধরনের দায়িত্বে আছেন, এমপি তো শুধুমাত্র 5 বছরের জন্য আসে, কিন্তু দায়িত্বে থাকে কিন্তু সচিব, ইউএনও, টিওনো, এনারাই কিন্তু দেশের সব জায়গাগুলো চালায়।
আমার হেল্প করতে হবে সরকার থেকে। হ্যাঁ 5 বছর লেগে কি অন্য সব এনআরআই,
ওকে, তো তাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, বারবার ইনারা বলছে, সবাই বলছে, এখানে আমার এই আশেপাশে যতগুলো মানুষ দেখছেন, আর মাঠটাতেই সবাই আছে, মাঠের মিডিলের দিকে আমরা এখন আছি। তো সবার একটাই দাবি, মাঠটা যেন সংরক্ষিত থাকে এবং আরো অনেক ডেভেলপ হয়, এলাকার পোলাপান যেন এখানে খেলতে পারে। তো সবাই অনেক ভালো থাকবেন। আর কেউ কিছু বলতে চাচ্ছেন?
আর কিছু বলা থাকলে আর কারো কিছু নাই।
আচ্ছা, তো সবাইকে অনেক ধন্যবাদ।
বাবু কো, আমার বাবু কই?
আমার ফেসবুক পেজের নাম হলো Hafij Rajshahi. আশা করব সবাই আমার পেজে গিয়ে আপনাদের ভিডিওটা অন্তত দেখবেন। ওকে, Hafij Rajshahi আমার পেজের নাম, ইংলিশে লেখা আছে, ঠিক আছে?
Thank you.
ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে আবার নেওয়ার চেষ্টা করব, যেহেতু এখানে মাঝে মাঝে খেলা হয় ইনশাল্লাহ, প্রতিদিন খেলা হয়।
আপনি প্রতিদিন আসবেন, প্রতিদিন খেলা হয়।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই আপনাদের খেলার ভিডিও করতে আসবো, যেহেতু আজকে খেলার ভিডিও করতে পারলাম না, অতি শীঘ্রই আসবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনার ফোন নাম্বারটা দিয়ে যান।
দিয়ে যাচ্ছি।